তো চলেন আমার প্রাণপ্রিয় এবং আমার কলিজার ভাইয়েরা, আজকে আপনাদেরকে আমরা জানাবো বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর হাট সম্পর্কে, যেই গরুর হাটটি থেকে আপনারা সর্বোচ্চ কম দামে এই ভালো জাতের গরুগুলোকে কিনে নিতে পারবেন। I mean হচ্ছে যে এই শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলোকে কিনে নিতে পারবেন। তো এইখানে আসবেন কিভাবে, এখানে কিভাবে গরু কেনা যায়, তো এই নাম্বারটি দেখছেন, এটি রাকিব ভাইয়ের নাম্বার। বিশেষ করে যারা গরু কিনতে চাচ্ছেন রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। রাকিব ভাই খুবই সৎ এবং হনেস্ট একজন মানুষ, তার সাথে যোগাযোগ করে অবশ্যই তার মাধ্যমে গরুগুলোকে কিনে নিতে পারেন। ফর লোকাল ল্যাঙ্গুয়েজ ব্যবহার করার জন্য তাকে আপনারা পাশে চাইলে রাখতে পারেন। এই গরুগুলো খুবই কম দামে বিক্রি হচ্ছে। আর যেহেতু এখানে এখন শীতের মৌসুম, আর শীতের মৌসুমে দেখা যাচ্ছে যে গরুগুলোর প্রাইস একটু কমই থাকে, তো এই সময়টাকে চাইলে আপনারা কাজে লাগাইতে পারেন। যদি মনে করেন যে এই সময়টা আপনার জন্য বেস্ট, তাহলে চলে আসেন আমাদের এই জায়গাটিতে গরু কেনার জন্য। অবশ্যই আমি ডাইরেক্ট থেকে আপনাদেরকে হেল্প করব এবং আপনাদের পাশে থেকে আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব এবং কোন গরুটা কত দাম দিয়ে কিনবেন সেটা আপনাদেরকে বলার চেষ্টা করব আপনাদের একজন ভাই হিসাবে। তো অবশ্যই এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আজকে ভালো কিছু জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর হাট, যে গরুর হাটের মাধ্যমে আপনি সর্বোচ্চ ভালো গরুটি আপনার খামারের জন্য কিনে নিতে পারবেন বা দেখা যাচ্ছে যে আপনার ব্যবসার জন্য কিনে নিতে পারবেন। কিন্তু এইখানে গরু কেনার জন্য আপনাকে কি করতে হবে বা কেমনে আসতে হবে এই বিষয়টা জানতে হইলে আমার এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। ইনশাআল্লাহ আমার এই ভিডিওটি দেখলে আপনি আর যাই হন না কেন ক্ষতির মুখে পড়বেন না, ক্ষতির মুখ থেকে অবশ্যই বেঁচে যাবেন। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গেছেন গরু কিনতে, কিন্তু বিভিন্নভাবেই ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন। ইনশাআল্লাহ আপনারা যদি আমার এই ভিডিওটিকে দেখতে পারেন সম্পূর্ণ, তো আমি আপনাদেরকে গ্যারান্টি দিতেছি, আমি আবির হোসেন, যে এই ভিডিওটির মাধ্যমে আপনি সর্বোচ্চ ভালো কিছু জানতে পারবেন এবং গরু কেনার প্রসেসটা আপনি পুরোপুরিভাবেই বুঝে যাবেন। তো মূলত আমরা যে হাটটিতে অবস্থান করছি এই হাটটির নাম আমরা একটু পরেই বলি। তার আগে বলতে চাই যে এখানে কিছু গরু দেখছেন বা একটা গরু দেখছেন বা অনেকগুলোই গরু দেখছেন, এই গরুগুলোর প্রাইস আপনারা যদি কিনতে চান 72 থেকে 73 হাজার টাকা যদি বাজেট রাখতে পারেন, তো এই গরুগুলো আপনার জন্য খুবই প্রযোজ্য। আর আমি যে লোকটির নাম্বার বিশেষ করে সাজেস্ট করছি আপনাদেরকে, রাকিব নামক যে লোকটির নাম্বার সাজেস্ট করেছি, এগুলো কিন্তু সব ওপারের মাল। আপনারা দেখেন লাভিগুলো কি লটকানো লাভি, আর এই মালগুলোকে কিন্তু খুব খাওয়ানো হয় না। এই মালগুলো নিয়ে আসার পরে যে খামখুঁড়ো থাকে সেগুলোকে ভালো করার পরে এই গরুগুলোকে বাজারজাত করে থাকে। কোনো সময় গৃহস্থ বাজারজাত করে থাকে, কোনো সময় দেখা যাচ্ছে যে পাইকার বাজারজাত করে থাকে, আবার কোনো সময় থার্ড পার্টি বাজারজাত করে থাকে। তো এই গরুগুলো আপনি আসলে কি কিনতে আসলে আপনার উপকার হবে না অপকার হবে? আমি যদি এক কথায় বলতে চাই, যদি আপনার গরুর বিষয়ে বেসিক নলেজ থাকে তাহলে হবে উপকার, আর আপনি যদি গরুর বিষয়ে কোনো বেসিক নলেজ না রাখতে পারেন এক্ষেত্রেও হবে আপনার অপকার। কারণ আপনি এখানে গরু কিনতে আসছেন, এখানে কোনো তামাশা করতে আসেন নাই, আপনি আপনার কষ্টের টাকা নিয়ে এখানে গরু কিনতে আসছেন, আপনার জমানো টাকা নিয়ে এখানে গরু কিনতে আসছেন ফর একটু লাইফকে, আপনার লাইফ স্টাইলটাকে চেঞ্জ করার জন্য বা আপনার ফ্যামিলিটাকে একটু সচ্ছল করার জন্য। তো এই ক্ষেত্রে আমি যেই লোকের নাম্বারটি আপনাদেরকে দিলাম, এখানে কিছু বাচ্চা দেখছেন যে বাচ্চাগুলোর প্রাইস হবে 48 থেকে 50 হাজার টাকা। এখানে কিছু বাচ্চা দেখছেন যেগুলোর প্রাইস হবে দেখা যাচ্ছে যে 65 থেকে 70 হাজার টাকা।
তো এই বাজারটি এমনই একটি বাজার যেটি অবস্থিত রয়েছে স্থলবন্দর এলাকাতে বা স্থলবন্দরের পাশাপাশিতে, একদম বর্ডার এলাকাতে, বা বলতে পারেন এই বাজারটি মালদার পাশাপাশিতেই। তো মালদা আর এই বাজারটি খুবই নিয়ারেস্টে, এখান থেকে মালদা মাত্র 15 কিলোমিটার, আর 15 কিলোমিটারের মধ্যে মালদা রয়েছে। আর আমরা বাংলাদেশে রয়েছি, এটা কিন্তু মালদা না, এটা বাংলাদেশ। আর এই বাজারটিতে কিন্তু মোটামুটিভাবে গরু বাজারজাত হয়ে থাকে। বিশেষ করে যারা অল্পতে সন্তুষ্ট থাকতে পারেন বা অল্পতে সন্তুষ্ট নিতে পারেন বা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন অল্পতে, তাদের জন্য এই বাজারটি খুবই প্রযোজ্য একটি বাজার। এই বাচ্চাগুলো দেখছেন যেগুলোর প্রাইস হবে 37 থেকে 38 বা 40, অতিরিক্ত যদি হয় 40 হচ্ছে যে সর্বোচ্চ হাইয়েস্ট প্রাইস। এই বাচ্চাগুলো কিন্তু যদি আপনি 6 মাস পালতে পারেন, এই বাচ্চাগুলো আপনাকে দেখা যাচ্ছে 1,20,000-30,000 টাকা দিতে সক্ষম হবে, কারণ এই বাচ্চাগুলো খুবই তাড়াতাড়ি গ্রোথ নিয়ে আসতে পারে। আর যেহেতু এই বাচ্চাগুলো দেখা যাচ্ছে খাম খোটা বা খুঁড়ে থেকে এখন খুঁড়া মুক্ত, সো যেহেতু এগুলো বর্ডার এলাকার বাচ্চা বা বর্ডার বিভিন্ন বর্ডার দিয়ে আসে, কোন বর্ডার দিয়ে আসে সেটা আমি জানি না, তবে বিভিন্ন বর্ডার দিয়ে এই বাচ্চাগুলো যেহেতু পারাপার হয়ে থাকে বা বিভিন্নভাবে বাজারজাত হয়ে থাকে, আপনারা বিশেষ করে যারা গরুর কথা ভাবছেন বা কিনবেন এরকম ইন্টেনশন নিচ্ছেন, অবশ্যই এই বাজারটি আপনার মাথায় চাইলে রাখতে পারেন। এখন আপনাদের কাছে একটা বিষয় আমি তুলে ধরতে চাই, যে বিষয়টা হচ্ছে যে আপনি এখানে আসবেন, এখানে আসার পরে আপনার মূলত কাজ কি থাকবে? আমি যে লোকটিকে সাজেস্ট করছি তাকে দিয়ে কি গরু কেনানো বা তার মাধ্যমে গরু কেনার? আমি যদি এক কথায় বলতে চাই যে তার মাধ্যমে গরু কিনবেন কি কিনবেন না সেটা আমি বলতে চাচ্ছি না, এটা বা দেখা যাচ্ছে এটা আপনাদের একান্ত পার্সোনাল বিষয় বা পার্সোনাল একটা <coughs> মন মানসিকতা। তবে আমি এতটুক বলতে পারি যে তার মাধ্যমে যদি আপনারা গরুগুলোকে এখান থেকে কেনার চেষ্টা করেন তাহলে কি হবে যে সে লোকাল ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতে পারে বা সে একজন লোকাল পারসন বা সে একজন ব্যবসায়িক, সে আপনাকে একটা আইডিয়া দিতে পারে। তবে হ্যাঁ, তার আইডিয়াতে কি আপনি গরু কিনবেন? আমি যদি এক কথায় বলি না, তার আইডিয়াতে আপনার গরু কেনার কোনোভাবেই দরকার নাই। কারণ আপনি এখানে আসছেন, আপনি আমার সদস্য, আপনি আমার ফ্যামিলি মেম্বার, তারা থার্ড পার্টি, তারা দেখা যাচ্ছে যে থার্ড পার্টি বলতে তারা আমাদের ভাই ব্রাদার, তাদেরকে জাস্ট রাখা হয়েছে হেল্প করার জন্য। এখন আপনার কি প্রয়োজন? এখন আপনার প্রয়োজন নিজস্ব একটা আইডিয়া, নিজস্ব একটা মন মানসিকতা বা নিজস্ব একটা বেসিক নলেজ। কারণ এখানে আপনি আসছেন, তাকে আপনি ব্যবহার করছেন জাস্ট ফর লোকাল ল্যাঙ্গুয়েজ ব্যবহার করবে সে, যারা স্থানীয় পাইকার রয়েছে বা গৃহস্থ রয়েছে তাদের সাথে লোকাল ভাষায় কথা বলবে, তাহলে তারা একটা নির্ধারিত দাম বলবে, যে ভাববে যে লোকাল মানুষ গরু কিনতে আসছে, তো তাদের কাছে একটা দাম বলি যেটা বিক্রির দাম থাকবে। তার মানে এই না যে তারা কিন্তু একবারে বিক্রির দাম বলে দেয়, তারা কিন্তু পাঁচবার জিজ্ঞেস করার পরে একবার বিক্রির দাম বলে। আপনি পাঁচবার জিজ্ঞাসা করাবেন, তাকে রাখবেন পাশে। হ্যাঁ, আপনাদের মধ্যে একটা মিউচুয়াল থাকতে পারে। এই গরুটা ধরেন যে দাম বলতেছে 62,000 টাকা, এখন আপনি বলতেছেন না এই গরুটা আমার 58,000 টাকা হইলে হয়। এখন আপনাদের মধ্যে 2-1 হাজার টাকা কম বেশি যদি সে দিতে বলে বা আপনার যদি মনে হয় যে না 1-2 হাজার টাকা আমার খাটে, এই ক্ষেত্রে আপনারা কম্প্রোমাইজে যাবেন। কিন্তু যখন দেখবেন 10-20 হাজার টাকার গরু, তখন কিন্তু এটা কম্প্রোমাইজে যাওয়ার সম্ভাবনা না সে নিয়ে দিতে পারবে না আপনি নিতে পারবেন। তবে অবশ্যই এখানে কিন্তু গরু আপনাকে মাংনা দিবে না বা মাংনাও বিক্রি হচ্ছে না। আর আমরা বর্তমানে যে হাটটিতে অবস্থান করছি এই হাটটির নাম কানসাট গরুর হাট। এই হাটটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায়, শিবগঞ্জ থানাধীন। এবং আমাদের এই কানসাটটি অনেক বিখ্যাত একটি জায়গা, যেটি আপনি কখনোই হয়তোবা শুনেন নাই বা শুনলেও এই জায়গাটি সম্পর্কে আপনার ধারণা নাই। এখানে বাস করছে হজরত শাহজালাল। এছাড়াও এখানে মনে করেন যে আমাদের বাংলাদেশের প্রথম বিদ্যুৎ আন্দোলন শুরু হয়েছিল এখান থেকে। এছাড়াও আমাদের এখানে রয়েছে সোনা মসজিদ, এছাড়াও এখানে রয়েছে সোনা মসজিদ স্থলবন্দর। এছাড়া আমাদের এই সোনা মসজিদ স্থলবন্দরের পাশাপাশিতে রয়েছে মালদা। এছাড়াও এই জায়গাগুলো রাজা রানীদের জন্য খুবই বিখ্যাত। এছাড়াও অনেক কিছু আছে যেগুলো আপনারা আসলে অবশ্যই জানতে পারবেন। ইনশাল্লাহ একদিন আমি এই বিষয় নিয়ে একটা তথ্যমূলক ভিডিও আপনাদেরকে অবশ্যই দেখাবো। আমাদের এই কানসাট শিবগঞ্জ বা শিবগঞ্জ উপজেলা নিয়ে আপনাদেরকে অবশ্যই একটা ভিডিও দেখানোর চেষ্টা করব। তো এখানে গরুগুলো দেখছেন, যাদের প্রাইস রয়েছে 90 থেকে 91 হাজার টাকা, তারা চাইলে কিন্তু এই গরুগুলোকে লটে নিয়ে নিতে পারবেন। কারণ এই গরুগুলো কিন্তু অনেক বড়। আমার ভিডিওর মধ্যে হয়তো আপনারা ছোট দেখতেছেন, গরুগুলোর শরীরে 3.75 মণ করে মাংস রয়েছে। আর 3.75 মণ মাংস হোক আর না হোক, এগুলো পালার গরু আর পালার জন্য বেস্ট কালেকশান হতে পারে। তবে সবগুলি বেস্ট কালেকশান হবে না, যেটা ভালো গরু সেটাকে আপনি লটে নিয়ে নিতে পারবেন 90,000 টাকা থেকে 91,000 টাকা, সর্বোচ্চ হাইস্ট 91,000 টাকার কমই নিতে পারবেন। 91,000 টাকা যাইতেই হবে না, কমই নিতে পারবেন। সর্বোচ্চ হাইস্ট দামটাই আমি বললাম, কসম খোদার, কারণ আমি সর্বোচ্চ হাইস্ট দামটা এখানে আপনাদেরকে বলছি, মানে যেন আপনারা এখানে এসে বিভ্রান্ত না হয়ে যান। তো যাই হোক, আপনারা এখানে আসার চেষ্টা করবেন, বিশেষ করে যারা গরু কেনার কথা ভাবতেছেন, গরু কিনবেন এরকম ইন্টেনশন নিয়ে ফেলছেন। আমি মনে করি যে আপনারা যদি এইসব জায়গাগুলোতে আইসা গরুগুলোকে দেখতে পারেন বা কিনতে পারেন, খুব বেশি একটা খারাপ হবে তা কিন্তু না। আর আমি যে লোকটিকে সাজেস্ট করছি রাকিব ভাই, তার সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমি এই ভাইয়ের সাথে কথা বললাম, ভাই কিন্তু আমাকে সত্য একটা কথা বললো যে ভাই এই গরুগুলো আমরা লটে বিক্রি করে দেব যদি 88,000 টাকা হয়। তো আমি আপনাদেরকে আগেই বলছিলাম যে এই গরুগুলোর দাম সর্বোচ্চ আমি হাইস্ট একটা প্রাইস বলছি, যাতে আপনারা বিভ্রান্ত না হন। 2000 এখানে এসে কম দেখলে আপনাদের মনে কষ্ট লাগবে না। তবে হ্যাঁ, আপনি কিন্তু ভিডিওতে গরু দেখতেছেন, লাইভলি গরু দেখতেছেন না বা নিশ্চকে গরু দেখতেছেন না। এখানে কোনটা গরু ছোট বড়, একটা গরু কিন্তু আপনি সারা বছর যদি দেখা যাচ্ছে ভিডিও দেখেন, সারা বছর যদি গরুর ব্যবসা করেন, তবুও কিন্তু একটা গরুকে ভিডিওতে দেখে বিশ্লেষণ করা সম্ভবই না। এটা কিন্তু কোনোভাবে সম্ভব না। কারণ আমার বাবা 38, দেখা যাচ্ছে যে 38 বছর 29, 39 বছর গরু ইন্ডিয়ার সাথে ব্যবসা করছে। তারপরও আমি আমার আব্বাকে মাঝে মাঝে দেখি, আব্বা এই গরুটার মাংস কতটুকু হবে? আমার আব্বা একটা 4 মহিনা গরুকে বলে যে বাবা এই গরুটার মাংস 3 মণ হবে। কারণ কি জানেন, অলরেডি 4 মণ মাংস জবাই করে পেয়ে গেছে, তারপরে বলে 3 মণ মাংস হবে। কারণ কি জানেন, এটা ভিডিও, এটা আপনি নিজ চোখে দেখতেছেন না এখানে আইসা, এটা ভিডিওর মধ্যে দেখছেন। ভিডিওর মধ্যে অনেক সময় গরুকে বড় দেখা যায়, আবার অনেক সময় বড় গরুকে ছোট দেখা যায়। তবে এই ভাইরে জিজ্ঞেস করলাম এই বাচ্চাগুলো কত করে দিবে, বললো যে 62,000 টাকা করে হলে এই বাচ্চাগুলোকে ভাই ছেড়ে দেবে। তো 62,000 টাকা করে যদি বাচ্চাগুলো হয়, আরও 2-1 হাজার কমের অপশন আছে। তো খুবই সুন্দর হবে। 60,000-এর মধ্যে যদি বাচ্চাগুলোকে কেনা যায় তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো আপনার খামারের জন্য খুবই ভালো হবে। এবং 2025-এর জন্য এগুলো পারফেক্ট হবে না, 2026-এর জন্য এগুলো পারফেক্ট। 2026 আস্তে আস্তে এক একটার দাম 2.5 থেকে 3 লাখ টাকা করে যাবে। তো এতটুক আপনারা মাথায় রাখবেন, অবশ্যই এখানে গরু কিনতে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।